কলজের টুকরা মেয়া হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইতারা কেন আখিরাতমুখী আছিল, কত দিনদার আছিল সন। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর নবীর কলজের টুকরা কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই রসুলের দরবারত রসুলের ঘরের মধ্যে গিয়ে যাইরা নিজের আব্বার কাছে, আল্লাহ নবীর কাছে, আর নবীর কাছে একখান দরখাস্ত রাখি, আব্বু আই ঘরের মধ্যে খাস কাম করতে করতে হাতের মধ্যে ঠুয়া উড়ে গিয়ে গই, হাতের মধ্যে জট উড়ে গিয়ে গই, আর তা কাম করতে বুর কষ্টর অনত যুদ্ধর করজুন যে তুন বোধ সেবক সেবিকা খাদেম খাদেমা দাস দাসী গোলাম বাঁধি অনে পাইউন, আর কিছু খাদেম সেবক সেবিকা দন আর ঘরের খাস কামিন করে দিবার লাই। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহারা কইল যে আম্মু তুই ঘর জগই, আই রাতিয়া আইসুম, রাতিয়ে আই এর তোমার লয় দেখা হইতুম কথা হইম। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর ঘর তুন হুজরা মুবারক তুন কামরাত তুন চলে এসছি। আয়ের দিন গেল, রাত হই রাত হইতে হইতে শুবে টাইমে গিয়ে গই। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্ত্রী তার স্বামী যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা দুজন রাতিয়ে ঘুম যাবে বলিয়ে বিছানাত গিয়ে এদুরের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বা জান দু জাহানের বাদশা সাইয়্যিদুল আম্বিয়া জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের দরজার মধ্যে আয়েরে এই টুকা দিয়ে দরজা খুলতে হই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দিয়ে দেখে যে দু জাহানের বাদশা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হই ঘরের ভিতরে ঢুকিল, প্রবেশ করিল। একটা গদি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর একটা গদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসি, মাঝখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসি। আল্লাহর নবী হাদিসের মধ্যে আসি, আল্লাহর নবী এন ভাবে বসি যে আর নবীর পা মুবারকের যে তালু আছে এই তালু ইয়েন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফেডর লগে বাজের। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে নবীর পা মুবারক যেতে নাকি আর ফেডর লগে বাজি পুরো শরীর আরামে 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 ভরপুর গিয়ে গই। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসি বইয়ের হজ্জা আম্মু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহারা হজ্জে আদা আম্মু আই তোমারে এন একখান আমল শিক্ষা দিম না যে আমল লান গোলাম বাঁদির তুনু উত্তম, দাস দাসীর তুনু উত্তম, খাদেম খাদেমার তুনু উত্তম, চাকর চাকরানির তুনু উত্তম, এলে একখান উত্তম আমল আই কি তোমারে শিক্ষা দিম না।
তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছে, আব্বু অবশ্যই এলে একখান আমল আহারে শিক্ষা দিবেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে শিক্ষা দের রাসূল হচ্ছে, ও আর কলজের টুকরা কন্যা, তুই প্রত্যেক দিন রাতিয়ে যে ঘুম যাই বেল্লাই বিছানাত যাবে, রাতিয়ে ঘুম যাই বেল্লাই বিছানাত যাবে যে উজু করি এর বিছানাত যাবে, এই বিছানাত যাওয়ানোর পর দিয়ে রে তুই রাতিয়ে ঘুম যাই বেল্লাই যখন বিছানাত যাবে, বিছানাত যাওয়ানোর পর দিয়ে একখান আমল করিবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই আমল কি? তেত্রিশ বার সুবহানাল্লাহ করিবে। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে, ও আমার কলিজার টুকরা কন্যা, বিছানার মধ্যে যে নাকি রাতে তুমি শুবেলে যাবে, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়িবে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়িবে এবং চৌত্রিশ বার পড়িবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হচ্ছে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। এই আমল লান গুম যাইবার আগদিয়ার যদি গজ্জুজ হয়, হাজার হাজার গোলাম মাদিতুন এই আমল গান আল্লাহর দরবারের মধ্যে অতি উত্তম। সুবহানাল্লাহ। চিন্তা করুন, আল্লাহ নবী নিজের কলজের টুকরা মেয়েরে চাইলে দুনিয়ার সম্পদ দিয়ে ভরপুর করে দিতে একটু, আল্লাহ নবী চাইলে কিনা পারেন, বেয়াকিন পারেন, নিজের মাই ফুয়ারে ধন সম্পদ দিয়ে কোটিপতি বানাই দিতে একটু, কিন্তু ইয়ে ন বানাই শিক্ষা দিয়ে যে আমল আখেরাতমুখী আমল, আখেরাতের আমল। যে এই আমল না যদি গজ্জুন যায়, গোলাম বাঁধিতুন হাজারো গোলাম বাঁধিতুন, কোটি কোটি গোলাম বাঁধিতুন, হাজার হাজার গোলাম বাঁধিতুন, এই তসবিহ এই আমল লান অতি উত্তম আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী আর কি, এই আমল ইয়ান যেত নাকি আল্লাহর নবী, আল্লাহর নবীর মাই ফুয়া হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিয়ে হযরত আলী হজ যে দুনিয়াতুন মৃত্যুবরণ করানোর আগ পর্যন্ত, মৌতুর আগ পর্যন্ত আয় এই আমল ইয়ান আর কোনোদিন ন সারে। সুবহানাল্লাহ। চিন্তা করুন, রসুলের আমল ইয়ান দিয়ে যান রসুলের মেয়ে।
সুবহানাল্লাহ।